শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় যথাযোগ্য মর্যাদায় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে sirajgong এর বেলকুচিতে শিক্ষক দিবস পালিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ করা হয়। পরে দিবসটি উপলক্ষে একটি র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার উপজেলায় এসে শেষ হয়। sirajgong প্রতিনিধি রেজাউল করিমের রিপোর্ট।
শনিবার সকালে পাঁচই অক্টোবর বেলকুচি উপজেলা অডিটোরিয়ামে বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়ার সভাপতিত্বে দিশানি হায়দারের সঞ্চালনায় বক্তব্য রাখেন বেলকুচি সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বেলকুচি বহুমুখী মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ এ কে এম শামসুল আলম, মেঘুল্লা নাজমুল উলুম ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, সোহাগপুর সরকারি শ্যামকিশোর পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম শহীদুল রেজা, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, গোপরেখি ইলিয়াস কণা কারিগরি কলেজের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ কবির উদ্দিন, সোহাগপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, ক্ষুদ্রমাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুল হুদা, চক সোহাগপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ আহমিদা খাতুন, চালা ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এস এম গোলাম রেজা সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
যদি করে তাহলে আমাদের প্রত্যেকটা জিনিস ওর মধ্যে অন্তর্নিহিত থাকবে। আমাদের আমাদের।
একটা সময় সেই শিক্ষককে ডাকা হয় এবং শিক্ষক তো ভয় অস্থির, আজকে শেষ, আমি বাদশার পুত্রকে দিয়ে পায়ে পানি ঢালাচ্ছি, আমার মনে হয় আজকে আর দরকার নেই। দেখ, বিভিন্ন একটা সময় যখন তলব হলো, সে যখন বাদশার কাছে গেল, তখন বাদশা তাকে বললো, আপনি কি আমার ছেলেকে এই শিক্ষা দিচ্ছেন? তখন ওই শিক্ষক বুঝতে পারলো যে হ্যাঁ দেখো আমি যে ভাবছি সেটা তো ভুল। দেখ এক পর্যায়ে যে আপনি কি কেমন শিক্ষা দিচ্ছেন যে আপনার ছাত্র আপনার পায়ে হাত অঙ্গ সঞ্চারী করে।
লোক থাকে তাহলেই হচ্ছে আহ, আমাদের হচ্ছে সমাজ ব্যবস্থাটা চলবে। আর একটা গল্প।